करो तुम दोस्ती ऐसी नबी से अबू बकर ने की। बड़ी तकलीफ आई फिर कभी ना दोस्ती छूटी। चले वो साथ आका के, वो यारे गार कहलाए। ऐसी दोस्ती सच्ची कि वो सिद्दीक कहलाए। मसाइल जिंदगानी में, अधूरी हर कहानी में, निभाई दोस्ती जिसने, निभाई दोस्ती जिसने, मिला उसको किनारा।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এরপর শামসুদ্দিন মোল্লা, নাইম আক্তার শাহ, আব্দুর রহমান, নাজাতুল আলী এবং ইনজামামুল হকদেরকে পাগড়ি প্রদান করার জন্য আমি আমাদের সহশিক্ষকগণকে আব্দুল সবুর সাহেব, শেখ সাইফুদ্দিন সাহেব, মুফতি লিয়াকাত আলী সাহেবদেরকে বলবো, ডক্টর ইমদাদ হুসাইন সাহেবকে একটু এগিয়ে আসতে বলবো আমাদের শামসুদ্দিনের পাগড়ি পরিয়ে দেওয়ার জন্য। ডক্টর ইমদাদ হোসেন সাহেব, আমাদের প্রফেসর ডক্টর ইমদাদ হোসেন সাহেব এসেছেন, আমরা অত্যন্ত খুশি। স্যারকে পাগড়ি প্রদান করতে বলবো শামসুদ্দিন ইবনে হোসাইনকে। এরও আহ্বান জেনে গেল সবাই। মুফতি লিয়াকাত আলী সাহেব পাগড়ি প্রদান করছে শেখ আব্দুর রহমান আল মাদানী। ইনজামামুল হক মোল্লাকে পাগড়ি প্রদান করার জন্য বলবো। কামরুজ্জামান তরফদারকে পাগড়ি প্রদান করার জন্য আমি আমাদের শিক্ষক জনাব আবু বকর সাহেবকে এবং শেখ সাইফুদ্দিন সাহেবদেরকে বলবো কামরুজ্জামান, শামসুদ্দিন, আব্দুল কাদির, আব্দুর রহমান, নাজাতুল আলী, ইনজামামুল হক মোল্লাদেরকে পাগড়ি প্রদান করানোর জন্য। মঞ্চের ডান দিকে দেখে নেব আমাদের ছাত্রী বোনদেরকে, বিদায়ী ছাত্রী আপামনিরা, বোন বলা নয়, আমি ছোট থেকে বয়সে ফারহানা পারভিন, আশিফা ফারহানা, সরি আফিয়া ফারহানা, আসমা খাতুন, কাবিরা খাতুন, রফিকুন্নেসা মণ্ডল, মনোয়ারা খাতুন, মোসাম্মদ কারিমা খাতুন। এদেরকে উপহার তুলে দেবে কায়নাত খাতুন, জসমিনা খাতুন, শাবনুর খাতুন, সানিয়া আফরিন শেখ, জান্নাতুল ফিরদাউস, শিরিন সুলতানা, আশনুর খাতুন। এই কয়েকজন ছাত্রীকে বলবো তোমরা দ্রুত মঞ্চের ডান দিকে চলে এসো। যে কজনের নাম বললাম, কায়নাত, জসমিনা, শাবনুর, সানিয়া, জান্নাতুল, শিরিন, আশনুর।
কি হচ্ছে ও পাগল?
মুস্কানকে ডেকে নেব মঞ্চে উপহার তুলে দেওয়ার জন্য। মোসাম্মদ কারিমা খাতুনকে উপহার তুলে দেওয়ার জন্য আমি মুস্কানকে ডেকে নেব। বিএ তৃতীয় বর্ষ, মুস্কান খাতুন। সিরিয়াল নাম্বার 1 ফারহানাকে প্রদান করবে কায়নাত। আফিয়া ফারহানা জসমিনা, সিরিয়াল নাম্বার